হ্যালো বন্ধুরা, আশা করি সকলে নিশ্চয়ই ভালো আছো। তো আজকে আমি পালং শাক আর মেথির রেসিপি বানিয়ে দেখাবো, ভিডিওটা অবশ্যই দেখবে। কিন্তু কিছু কেটে নিয়েছি, এত জায়গা ছোট, কি করে দেখাবো। এবার একে সেদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পরে তারপরে আগে যা প্রসেস হবে সেটা আমি দেখাবো, সঙ্গে থাকবে। মেথি আর পালক, তার সঙ্গে কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে, আর এক পিস রসুন দিয়েছি। পরে এটাকে তেলে দেবো। এখন এটা সিদ্ধ হওয়ার যা সময়, সিদ্ধ হলে তারপরে একে তেলে দিয়ে দেবো। আমার মেথি আর পালং শাক প্রায় সিদ্ধ শেষের দিকে। তেলটা দেওয়ার পরে একটু গরম হবে, তারপর রসুন আর পেঁয়াজ আর কাঁচা জিরে দিয়ে একটু ভাজা ভাজা করে ওটাকে তেলে দিয়ে দেবো। মেথি আর পালং শাকের রেসিপি খাওয়ার জন্য প্রস্তুত। তার পাশেই কিন্তু সরু চালের সাদা ভাত রান্না হচ্ছে। খাবার কিন্তু আমার প্লেটে চলে এসছে, সাদা ভাত আর মেথি পালকের রেসিপি। তো জায়গা খুব ছোট, এই জন্য আমি পুরো ভিডিও দেখাতে পারছি না। তো এখন খাবারটা খেয়ে নেব। প্রথম দাঁড়িয়ে কিন্তু অ্যাকচুয়ালি খাবার খেতে নেয়, তবু প্রথম লোকমাটা আমি বিসমিল্লাহ বলে বিসমিল্লাহ বলে দাঁড়িয়ে শুরু করছি, তারপরে বসে খাবো। খুব সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, এবং আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।